Hello বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম Rani Beautician চ্যানেল থেকে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো দেখো, আমরা কিন্তু আজকে একটা আমার পাশের গ্রামেই যাচ্ছি আমার কাজের সূত্রে। তো আজকে একটা রিসেপশনের ব্রাইড আছে, সেই জন্যই আমরা সাজাতে যাচ্ছি। আর আমি কিন্তু বাইকেই যাতায়াত করি, তো আমার হাজব্যান্ড দিয়ে আসে। আর এবারে দেখো আমরা ব্রাইডের বাড়ি চলে আসলাম, আর ব্রাইড কিন্তু ফ্রেশ হতে চলে গেছে। আর আমি কি করি, সব কিছু প্রোডাক্টস আমি আমার হাতের কাছে নিয়ে নিই যাতে আমার নেওয়ার সুবিধা হয়। তো এই আর আমার সাথে কিন্তু আরও একজন এসেছে, তো আমাকে ও একটু হেল্প করবে। এবার একটু কারেন্ট চলে গেল, তো কারেন্ট চলে যাওয়াতে কাজটা একটু দেরি হলো। তো যাই হোক, এবার আসলো আমার ব্রাইড। এবার ওকে মুখটা পরিষ্কার করতে দিলাম, ও বললাম যে একটু পরিষ্কার করে নাও। তো এবার কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি, আর ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তোমরা কিন্তু এই ভিডিওটা কেউ স্কিপ করো না, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি, তো প্রত্যেকেরই মনে হয়, আমার মনে হয় এই ধরনের সমস্যায় ভুগতে হয় যে আমি কথাটা বলবো। তো আমি যারা আপকামিং ব্রাইড আছো তাদেরকেও বলছি, তাদের উদ্দেশ্য যে তোমরা কিন্তু কেউ এরকম করো না। আর কোনো বাড়িতে যদি এরকম থাকে তাহলে সেগুলো আগের থেকে জেনে রেখে কিন্তু মেকআপ আর্টিস্টরা সেই কাজটা বুক করবে মনে হয়, তাহলে তোমাদেরও সুবিধা হবে। কারণ এত কষ্ট করার পরে এই কাজগুলো আমরা করব না তা কোনোদিনও হতে পারে না, তাই না?
এই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ব্রাইড ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিও করা বা পোস্ট দেওয়া এইসব ও কিছু। আজকে ব্রাইডের একটা সমস্যা ছিল যে ও মানে পোস্ট দেওয়া বা ভিডিও করা, ছবি করা সেরকম পছন্দ করে না বা ও করতে চায় না। খুব যে সমস্যা তাও না, মানে ক্যামেরার সামনে আসবে কিন্তু ওইসব কিছু করবে না। তো যাই হোক, আমি ওর মেকআপটা ডান কর মেকআপটা ডান করার পরে কিন্তু আমি দেখো যখন স্টেজে বসে আছি তখনই কিন্তু এই ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। আর ও আমাকে কিন্তু তখন জিজ্ঞাসা করছিলো, দিদি তুমি কি চলে যাচ্ছ, খাওয়া দাওয়া করবে না, থাকো। তো আমি বললাম না ঠিক আছে, কোনো ব্যাপার না। আর একটা কথা বলতে চাই, যখন আমরা মেকআপ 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 করি বা কাজ করি কোনো, তখন যদি কোনো কিছু যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করি তখন কিন্তু নিজেরও খারাপ লাগে এত কষ্ট করার পরে। আচ্ছা যাই হোক, এর পাখি পার্টি মেকআপটাও ডান করলাম। তো এটা হচ্ছে ব্রাইডের ভাগ্নি। তারপরে আর এক সেই কথাটাই বলতে চাই যে কোনো মেকআপ আর্টিস্টই চায় না যে একটা এতক্ষণ ধরে কাজ করার পরে সেই পরিশ্রমটা আমরা কারোর সঙ্গে শেয়ার না করি। আর শেয়ার করা মানে কিন্তু আমাদেরকে এখান থেকে অনেকে বুক করে বা অনেকে এইভাবে চেনে, আমাদের কাজ পছন্দ করে, সেইভাবেই অনেকে যোগাযোগ করে। তো কেন সেটা করব না? তোমরা সবাই যদি চাও যে আমরা একে অপরের সাজাটা দেখি, আমরা হচ্ছে যোগাযোগ করব, তাহলে তোমরা কেন ছবি দিতে যাবে না, ভিডিও দিতে যাবে না সোশ্যাল মিডিয়াতে, তাই না? তো কথা বলতে বলতে কিন্তু এখন সব কাজও কমপ্লিট করলাম, অনেক কষ্ট করে আর কি ওর ভিডিওগুলো নিলাম।
তো যাই হোক, তোমরা কিন্তু কেউ এরকম করো না। আপকামিং আপকামিং যারা ব্রাইড আছো তারা কিন্তু এরকম করো না। অনেকের বাড়ির থেকে সমস্যা থাকে, কিন্তু এদের কিন্তু বাড়ির থেকে সমস্যা ছিল না। তো যাই হোক, মিষ্টি দিল এখান থেকে, একটু মিষ্টি মুখ করে যাও বললো। তো মিষ্টি খেয়ে দিয়ে এখন কিন্তু বেরিয়ে পড়লাম। এখন যাব আমরা বাড়িতে, তারপরে আমি বাড়িতে দেখাবো তোমাদেরকে।
আর বাড়ি চলে আসলাম। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।